হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four blog channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে পৌষ মাসের সংক্রান্তি। এই পিঠে সকলেরই আমার মনে হয় ঘরে ঘরে হয়। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো আমি খাস আতপ চাল আর এমনি আমার এমনি ভাত মানে সেদ্ধ চাল, ভাত খাই যেটাতে সেই চাল আর কলাইয়ের ডাল একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটাকে আমি জল দিয়ে আরও গুলে ব্যাটার বানাবো। তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করব সরু চাকলি পিঠা। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে খেজুর গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে। চলো পিঠেগুলোকে সব বানাতে শুরু করে দিই। আর এই পিঠেটা মানে গ্রাম বাংলার একটা প্রচলিত পিঠে, সকলেরই ঘরে ঘরে এই সংক্রান্তিতে হয়। এখানে দেখো আমি ওই গো মানে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটাকে জল দিয়ে আমি মানে কুসুম গরম জল দিয়ে আমি একদম পাতলা করে ব্যাটার করে নিয়েছি। একটা একটা করে পিঠে এবার ভেজে নেব। আর এখানে আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করার জন্য আমি একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, এটাতে তেল ব্রাশ করছি। আর একটা পিঠে আমি ইয়েতে চাপিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। কি সুন্দর হয়েছে দেখো, জালিদার, দারুণ সুন্দর। এই পিঠে খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। সব পিঠেগুলো একে একে করে নিচ্ছি। দেখো এখানে থালাতে কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। করতে একটু মানে সময় লাগে, ঢাকা দিয়ে দিয়ে করতে হয়, সময় সাপেক্ষ। এই দেখো এখানে আরেকটা পিঠে আমি দিয়ে দিয়েছি, বানিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। আর গুড় দিয়ে খেতে তো দারুণ মজা। চলো পিঠেটা পরিবেশন করি। সব পিঠে হয়ে গেছে, দিয়ে পরিবেশন করে দিয়েছি নলেন গুড় দিয়ে। এটাই তো বেশি মজা, দারুণ লাগে খেতে। তোমরা কে কে পছন্দ করো জানাবে। ব্লগটা চলো এটা আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে আসি, এবারে পরিবেশন করি। এই সময় এই পিঠে পার্বণের সময় ঘরে ঘরে প্রত্যেকেরই ঘরে ঘরে পিঠেও হয়, আর সকলে এই পিঠেটা আমার মনে হয় পছন্দ করে। খুব হালকা লাইট একদম, এত সুন্দর, মানে দেখতেও যেমন সুন্দর সাদা ধপধপে, আর খেতেও তেমন সুন্দর। ব্লগটা একটু ভালো লাগলে লাইক শেয়ার Subscribe করো। তোমরা কে কে পিঠে তৈরি করলে সেটাও জানাবে। বাই বাই বন্ধুরা, অন্য ব্লগে আবার দেখা হচ্ছে।